চাবি ঠাকুরের কাছে?
যদি কেউ না নিতে চায়
হ্যাঁ,
আমি চাবো আমার যাতে ভালো একটা বর জুটে আমার কপালে।
তাহলে আমার ঘরে পাঠিয়ে দিস. তাদের কথা শুনে যদি আমার একটু
মা গো, জুটবে জুটবে।
পিছে বিনোদিনী, আরে চতুর্দিকে সখীগণ দেয় উলুর ধ্বনি।
হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের সাথে আমি তোমাদের সাথে ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি বিকাল থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে এখন যাচ্ছি, রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। যাচ্ছি আমি কীর্তনে, কীর্তনে বলতে আমাদের বাজারে কীর্তন হয়, তো ওখানে যাচ্ছি। এখন চলে গেছে আর হচ্ছে ঠাম্মা চলে গেছে, তো ভাই আর আমি এখন বর্তমানে আছি। তো চলো কন্টিনিউ দেখাবো ব্লগ বলতে কি বিকাল থেকে শুরু করছি ভিডিওটা, সঙ্গে থাক।
রাধারানী সখীদেরকে ডেকে বলেছিল যে এমন বাদী যদি তোদের ঘরে থাকে, তোরা যদি কেউ না নিতে চাস
সত্যি ভালো লাগে, শোনা যায় না। সূর্য পূজা করতে কি কি মানে কি চাবি ঠাকুরের কাছে? হ্যাঁ,
আমি চাবো আমার যাতে ভালো একটা বর জুটে আমার কপালে, ভালো একটা বর জুটে আমার কপালে, একটা বর জুটে আমার কপালে।
তাহলে আমার ঘরে পাঠিয়ে দিস, পাঠিয়ে দিস.
মা গো, জুটবে জুটবে বড় অবশ্যই তোমার জুটবে।
কথা শুনে যদি আমার একটু
মা গো, জুটবে জুটবে বড় অবশ্যই তোমার জুটবে।
শুনে যদি আমার একটু হ্যাঁ, এই বাদিনীর ঘরে রাধারানী বাস করে গো। এবার সুন্দর করে সূর্য পূজার ডালা সাজিয়ে নিয়ে, এটা মেয়েরা পূজাটা করতে এসে তো ক্ষীরের নাড়ু নিয়ে এসেছে তো, ক্ষীরের নাড়ু, ক্ষীরের নাড়ু বাদ দিয়ে তো দেখছি সব জায়গাতে চিড়ের নাড়ু, মুড়ির মুয়া, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, ক্ষীরের নাড়ু আর জোটে না।
মুড়ির নাড়ু,
জয় রাধে। সূর্য পূজা করতে গেলে ক্ষীরের নাড়ুটা লাগবে। জয় রাধে, হরে কৃষ্ণ। আমার গোবিন্দ কিন্তু রসের জিনিস ভালোবাসে, ক্ষীরের নাড়ু আর কি রসগোল্লা, পান্তুয়া, রসকদম, রসমালাই,
চমচম, হ্যাঁ
রসের জিনিস ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, লবঙ্গ, হ্যাঁ চমচম, লবঙ্গ লতিকা, হ্যাঁ সরভাজা, সরপুরি।
আর কি বলে চমচম, ল্যাংচা। হরে কৃষ্ণ। এবার আমার গোবিন্দ যাহা যাহা ভালোবাসি তাই দিয়ে আর সূর্য পূজার ডালা সাজিয়ে নিয়ে এবার সারি সারি ভাবে তারা চলেছে। নাচতে হবে কিন্তু। হরে কৃষ্ণ। এবার রাধারানী সখীগণ সঙ্গে করে চলেছে, চলো রে রাধা।
আমাদের রাধা বিনোদিনী, আমাদের রাধা বিনোদিনী, চলো রাধা বিনোদিনী, রাধা বিনোদিনী।
রেখে তোমাদের সবাইকে নাচাবো, সবাই নাচবে। ওঠো, দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই একটু দূরে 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 দূরে, তাহলে নাচতে সুবিধা হবে। সবাই দূরে একটু দাঁড়াও, আর তুমি সবাই হাত ধরে সুন্দরভাবে হাত ধরে নাও, সবাই মিলে সুন্দরভাবে নাচবে। হরে হরে রাম রাম হরে হরে। বাহ, হরে কৃষ্ণ। সবাই মিলে বনে প্রবেশ করে কুটিলা ননদিনী বলছো, বৌদি গরম ধরে গেছে যে রাধে। এবার বনে প্রবেশ করে বলছো, বৌদি এত সুন্দর বন তো আমি কখনো দেখি না, এই যে আমার বৌদি গো,
ও
আমি পছন্দ করে নিয়ে এসেছি গো,
তাই তো খুব সুন্দরই হয়েছে দেখতে।
আমার দাদাকে দিয়ে নিয়ে এসেছি। সবাই কাঁধে হাত দাও বাবারা মায়েরা, এখানে কিন্তু কেউ লজ্জা অহংকার নিয়ে আসবে না, সবাই কাঁধে হাত দাও।
ও ঝুলা ঝুলে ঝুলা ঝুলে রে নন্দলাল, যশোমতী মাইয়া
ঝোলা ঝুলে রে নন্দলাল, যশোমতী মাইয়া কি গোপাল। তাহলে ক্ষীরের নাড়ু নিয়ে এসেছে। তাহলে শোন, সূর্য পূজা করবে বলে।
এখন সূর্য পূজা হচ্ছে, কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা প্রসাদ পাবো কিনা জানি না, বসে আছি।
Hello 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 hello.
কাকি কাকি,
আপনারা যারা প্রসাদ নেবেন, আমাদের হাই স্কুল মাঠে প্রসাদ বিতরণ করা শুরু হয়ে গেছে। আপনারা প্রসাদ নিন আস্তে আস্তে গিয়ে।
প্রসাদ দাও, প্রসাদ দাও, একটা আঙুর দিলেই হবে, একটা আঙুর দাও, যথেষ্ট। চলো, কোথায় তুমি দেখতে পাচ্ছি না। প্রসাদ খাইতে আসছি, এতটা ভিড়, জায়গা পাচ্ছি না, ঠিক আছে। এটা হচ্ছে আমার নতুন বৌদি ইউটিউবার, এই তোমার শাড়ি পরে যাচ্ছে, শাড়িটা ঠিক করো প্লিজ। উনি হচ্ছে, ওনার হচ্ছে অনুকূল, আলোটা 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 শোন, আলোটা অনুকূল ঠাকুরের হচ্ছে গান বানায় নিজে, খুদ নিজে বলে ভয়েস করে গান বানায়। তোমার চ্যানেলের নাম বলে দাও।
অনিতা রায় কুন্ডু সাথী সং।
অনিতা রায় কুন্ডু সাথী সং।
অনিতা রায় কুন্ডু অফিসিয়াল বললো।
আচ্ছা, তো তোমরা আমার চ্যানেলের নাম তো শুনেই ফেলছো, অবশ্যই সাবস্ক্রাইব করে মানে দেখতে পারো সার্চ করে যে কি কি গান বলে, এত সুন্দর করে গান বলে, তাহলে কেমন হয় মানে দেখতে পারো যে। তো এখানে হচ্ছে হরিদ্রা দিচ্ছে, আমরা হচ্ছে প্রসাদ খাবো। প্রসাদ খেতে বসছি আমরা এইভাবে। জলের বোতল তো আইনে কি জল দিতেছে তো, জল ওই যে ওই আমার মাথাতে ভাই, এই ছোট ভাই পরিবেশন করতেছে।
জল দেখ তো,
আমাদেরকে এখনো জল দিচ্ছে না, এই অবস্থা। এই যে দেখো, জল পাইনি আমরা, থাল নিয়ে বসে আছি। একটা তারপরে তুই দিবি।
জল আনছে, জল। বাবা, হাতো হাতো হাতো, জল চলে গেলে আর পাবা না।
দাদা, আর কি দাও। দাও।